Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, আবার আর একটা গল্প নিয়ে এলাম তোমাদের জন্য। দেখো তো কেমন লাগে, মূর্খ এবং তার ভাই। এক জটায় লোক অনেক লোকের দাঁড়িয়ে রয়েছে। হুম, একটা জটা জটার তলায় অনেক লোক দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে নানা রকম কথাবার্তা চলছে। সেখানে হাজির ছিল একটা মূর্খ লোক। হঠাৎ তার চোখ পড়ল অনেক দূর থেকে একজন ভন ভন করে দৌড়ে আসছে। ওমা, বোকাটা হঠাৎ বলে বসলো, ওই যে দেখো, যে লোকটি আসছেন তিনি আমার ভাইয়ের মতো। তার মৃত্যুর পর সমস্ত বিষয় সম্পত্তির অধিকার হব আমি। বাকি লোকেরা তখন তাকে বলল, হ্যাঁ হ্যাঁ, তাই তো বটে, তবে শুনেছি ওনার বেশ কিছু ঋণও আছে। তাই কি বললেন বলো তো ভাই ভায়া, এ কী বলছো ভায়া? হুম, বুদ্ধিটা তখন বললেন, না না, সে সব সব চিন্তা আর নেই। আমার সঙ্গে ওর ওর কোনোই রক্ত সম্পর্ক নেই। হুম, কী বলছে? আমার সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই। আর যেখানে রক্তের সম্পর্ক নেই সেখানে ঋণও ঋণ ধার দেনাও আমার নেই। হুম, তাই বলল, বলো ঠিক বলেছ তো? তোমায় বলল, ঠিক বলেছিস তো আমি? হুম, ঠিক বলেছি তো আমি। শুনে তো লোকেরা হতবাক্য। বোকা লোকটার কথা শুনে তারা হাসতে নাই কাঁদ হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারল না। একটু একটু থিতরে হয়ে তখন দম ফাটা হাসি হাসতে গড়িয়ে পড়ল। দম ফাটা হাসি মানে খুব জোরে হেসে গড়িয়ে পড়ল। আর এই রকম বোকার কথা শুনে মানুষ কেন গাছগাছালি পাথর কতগুলো বোধ হয়েছে হাসতে হাস হেসে উঠতে পারে। হুম মানে এইরকম বোকা লোক দেখেও লোকে কত গাছগাছালি বলো, পাথর বলো, সব বোকা লোকের দিকে হেসে উঠতে পারে। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো। দেখেছো সব কিছু তার, যেই বললো ঋণ করা আছে, বলে আমার রক্তের সম্পর্ক তার সঙ্গে নাই। বন্ধুরা টাটা বাই। এই আজকের মতো গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো বলো।